রাজ্য জুড়েই চলছে ট্যাব কেলেঙ্কারি। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীতানগর উচ্চ বিদ্যালয়ের চারজন পড়ুয়ার এখনো পর্যন্ত ট্যাবের টাকা অ্যাকাউন্টে ঢোকেনি, আর তাতেই দুশ্চিন্তায় স্কুল পড়ুয়ারা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
গোটা রাজ্য জুড়েই চলছে ট্যাব কেলেঙ্কারি। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীতানগর উচ্চ বিদ্যালয়ের চারজন পড়ুয়ার এখনও পর্যন্ত ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি, আর তাতেই দুশ্চিন্তায় পড়েছেন ওই স্কুলের পড়ুয়ারা। কারণ রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলে দেখা গিয়েছে ট্যাব কেলেঙ্কারির ঘটনা। এমনই এক ঘটনা কিছুদিন আগেই সালার থানার এলাকায় 15 জন পড়ুয়ার সঙ্গেও ঘটেছিল। এবার ফের শনিবার ধরা পড়ল মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীতানগর উচ্চ বিদ্যালয়ের চারজন পড়ুয়ার ট্যাবের টাকা এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে আসেনি, আর তাতেই চিন্তায় পড়েছেন সকল পড়ুয়ারা। এদিকে যেমন স্কুল পড়ুয়ারা, অন্যদিকে স্কুলের শিক্ষক শিক্ষিকারাও চিন্তিত। তবে পড়ুয়ারা ট্যাবের টাকা পেয়ে যাবে বলেই মনে করছেন স্কুলের প্রধান শিক্ষক।
অক্টোবর মাসের 4 তারিখে সবার অ্যাকাউন্টে টাকা ঢুকে যায়, এরকমই আমাদের কাছে খবর। এবং আমরা ছুটির পরে যখন স্কুল খুলি তারপরে দেখি একজন স্টুডেন্ট এসে জানায় যে আমার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এবার সেইটা আমি যখন আমাদের যে সার্টিফিকেশান লিস্ট সেটার সঙ্গে ভেরিফাই করে দেখি যে এখানে চারজন স্টুডেন্টের অ্যাকাউন্ট আলাদা হয়ে গেছে। এগুলো যখন আলাদা হয়ে গেছে তারপরে আমাদের যে ভেরিফিকেশান যে লিস্টটা ছিল, অর্থাৎ স্টুডেন্টকে যে ভেরিফিকেশান করেছিলাম তার সঙ্গে ট্যালি করে দেখলাম যে চারজনের অ্যাকাউন্ট সম্পূর্ণ আলাদা, অ্যাকাউন্টও আলাদা, আইএফএসসি কোডও আলাদা। এরপরে আমরা যে আইএফএসসি কোড যেটা ছিল সেইটা আমি যখন দেখলাম সেটা দেখছি আইডিআইবি দিয়ে এটা কোডটা। সেখান থেকে মোটামুটি তথ্য জানতে পারলাম যে এই অ্যাকাউন্টগুলো সবটাই চারটে অ্যাকাউন্টই ইন্ডিয়ান ব্যাংকে চলে গেছে এবং তার আইএফএসসি কোড আলাদা আলাদা আইএফএসসি কোড দেওয়া আছে, কিন্তু সবটাই একটা ব্রাঞ্চ, সেটা হচ্ছে উত্তর দিনাজপুরের গতি ব্রাঞ্চের এটা অ্যাকাউন্টগুলো উত্তর দিনাজপুরে, এবং সেটা চোপড়া এলাকায়, চোপড়া এলাকার সেই ওইখানে অ্যাকাউন্টগুলো চলে গেছে। এবং তাদের মধ্যে চারটের মধ্যে তিনটে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে আর একটা অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। সেটা তো আমরা তো চাইছি, আশা করছি যে সে টাকা স্টুডেন্টের অ্যাকাউন্টে আসবে। এবং যেটা আমরা যে অ্যাকাউন্ট প্রথমে দিয়েছিলাম, প্রথমে আমাদের বাংলা শিক্ষা পোর্টালে সেই অ্যাকাউন্টটি আমরা আপলোড করেছিলাম। আশা করছি যে সেই টাকা আবার স্টুডেন্টরা পাবে। আমাদের স্কুলে কী করে থাকবে, আমি তো টোটাল বিষয়টা করেছি এবং আমরা স্টুডেন্টের সেইভাবে ভেরিফিকেশান করেছি, আমাদের স্কুল কী করে থাকতে পারে সেটা আমরা তথ্য আপলোড করছি, স্টুডেন্টের কাছে দায়বদ্ধ তো আমরা, কারণ স্টুডেন্টরা যদি টাকা না পায় আমাদেরকে ধরবে, অন্য কাউকে তো ধরবে না। তখন তো সেই ক্ষেত্রে আমরা সেইভাবে কেন করতে যাব বা আমাদের টিচাররা কেন করতে যাবে?
Meera Health Care and Polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera Health Care and Polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।